অফার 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 মাত্র 130 টাকা থেকে ওয়ান পিস শুরু।
কি কোন ভাই, মাত্র 130 টাকা থেকে ওয়ান পিস শুরু ভাই,
জি ভাই মাত্র, জি ভাই মাত্র ওয়ান পিস শুরু 130 টাকা থেকে। এই 64 জেলায় হোম ডেলিভারি অবস্থা, একদম ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ব্যবস্থা আছে Cash on delivery
জি ক্যাশ অন ডেলিভারি একদম। একটা ওয়ান পিস একদম ফ্রি দিব ভাই।
ভাই। এই ধরনের ওয়ান পিস ফ্রি দেবেন ভাই সম্পূর্ণ।
জি জি যেটা নিতে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আবারও চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ এগুলো কি ওয়ান পিস ভাই?
হ্যাঁ ভাই ওয়ান পিস লেডিস।
ওয়ান পিসের কালেকশন, লেডিস এর ওয়ান পিস থাকতেছে, বিভিন্ন ধরনের ওয়ান পিস থাকবে তাই তো ভাই?
হ্যাঁ লেডিস। হ্যাঁ হ্যাঁ কটন আছে, চায়না এলেক্স আছে, আপনার গুচি কাপড়ের মধ্যে আছে, সব ধরনের ওয়ান পিস
কি কি ধরনের, সব ধরনের ওয়ান পিসের কালেকশন আপনাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছি এখানে টু পিসের কালেকশন গুলি, ওয়ান পিস থেকে শুরু করে টু পিসের সব ধরনের অ্যাভেলেবেল কালেকশন আপনাদের এখানে লেডিস পেয়ে যাবে তাই তো?
two piece. জি জি জি, নিত্য নতুন পাইতে থাকবেন, দেখা যায় নতুন আসলে ওইটা আপডেট পেয়ে যাবেন।
তো এখানে আপনাদের স্টার্টিং প্রাইসটা কত থেকে ভাই শুরু হয়?
এই জায়গায় আপনার 130 টাকা থেকে শুরু ওয়ান পিস, মাত্র 130 টাকা ভাই ওয়ান পিস, ওয়ান পিস।
মাত্র 130 টাকা থেকে শুরু ওয়ান পিস, তাও তাই না? ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারে,
জি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলও দেখে নিতে পারবেন, ঠিক আছে।
দেখে নিতে পারে। সর্বশেষ প্রথমে ঠিকানাটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের ঠিকানা হলো আপনার ঢাকা লালবাগ আজিমপুর সংলগ্ন, ঠিক আছে। এটা আপনার যে খান মোহাম্মদ মসজিদের পাশে।
পাশে আর কি,
আর যদি কেউ আসতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, আর যদি অনলাইন নিতে চান তাহলে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
তার মানে 64 জেলায় তারা হোম ডেলিভারি সিস্টেম রয়েছে তাই তো?
জি জি 64 জেলায়।
এগুলো cash on delivery?
G cash on delivery.
Cash on ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা এগুলো wholesale, পাইকারি না ভাই খুচরা হবে?
wholesale নিতে, পাইকারি, পাইকারি পাইকারি নিতে পারেন।
পাইকারি, শুধুমাত্র পাইকারি।
জি জি
তারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য। মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে?
তাদের জন্য মিনিমাম 10 পিস 2000 টাকার মাল নিতে পারবেন।
2000 টাকার ওয়ান পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবে তাই তো ভাই?
10 ব্যবসাটা শুরু করুন। জি জি হ্যাঁ 10 পিস নিতে পারবেন।
ও যারা নতুন ব্যবসা আছে আপনারা কিন্তু চাইলে কিন্তু এগুলো অনলাইনে সেল করতে পারবেন ভাইদের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি
তো মূলত এগুলো আপনারা আনেন কোথা থেকে ভাই?
এগুলো আমরা অর্ডার দিয়ে বানিয়ে আনি কারখানা থেকে,
সরাসরি কারখানা থেকে তাই তো ভাই? ও এই জন্য কিন্তু কম দামে পাচ্ছেন নাকি আপনি। দেখুন এগুলো ভাই ফ্রেশ না লট কালেকশন হবে?
একেবারে কম দামে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ একদম বানানো।
ফুল ফ্রেশ, অনেকে তো আবার লট বলে চলে দেয় আর কি।
না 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 লট না, এগুলো পুরো নিউ।
এখানে সম্পূর্ণ ফুল ফ্রেশ না?
আর মালের আপনার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই জায়গায় 50 পিস মাল আছে, আপনার 130 টাকা করে দেবে, একদম ফুল ফ্রেশ মাল দেখা যায়।
কেউ যদি ও একদম ওয়ান বাই ওয়ান পলি হবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি হবে।
ওয়ান বাই পলি হবে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
অনলি 130 টাকা করে দিব, 50 পিস মাল নিতে হবে আর কি।
50 পিস একটা স্টক আছে তাই তো?
হ্যাঁ স্টক আছে, 130 টাকা করে, হ্যাঁ নিতে পারবেন।
130 টাকা করে আর কি নিতে পারবেন। আপনারা যদি চান 50 পিস সহ নিতে পারবেন, একসাথে নিতে পারবেন, তাও সমস্যা নেই।
হ্যাঁ একসাথে নিতে পারবেন।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
শুরুতে আমি একটা নায়রা কাট দেখাই।
নাইরা কাটের মধ্যে।
হ্যাঁ একটা রানিং নায়রা কাট দেখেন, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, সাইডে লেস করা আছে, সাইডে লেস করা থাকবে।
ওয়াও দেখেন দারুণ একটা কালেকশন। ওয়াও দেখেন সাইডে লেস করা থাকবে আর কি, দারুণ।
প্রত্যেকটা নায়রা কাটে সাইডে লেস করা থাকবে।
কালার হবে কয়টা করে এটার মধ্যে?
এটা কালার হবে 9টা কালার, 9টা কালার হবে।
9টা কালার হবে। এছাড়া কিন্তু ডিজাইন আছে তাই তো?
ডিজাইন তো অবশ্যই আছে।
এই একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ ডিজাইনিং করা থাকবে, সুতি হবে,
এটা দেখায় আরেকটা প্রিন্টার, আরেকটা ডিজাইনের, সবগুলো সুতির মধ্যে। হ্যাঁ হ্যাঁ সুতি, লং আছে 42, আপনার বডি 40 প্লাস ফ্রি সাইজ, ঠিক আছে।
তার মানে 100% কটন পাচ্ছেন আপনারা।
আর মাত্র 200 টাকার মধ্যে, মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 করে। এই দেখেন দারুণ দারুণ কালেকশন প্রিন্টের, 6টা করে কালার হবে মাশাআল্লাহ।
এটা দেখেন আরেকটা ডিজাইনে নায়রা কাট প্রিন্টের, 6টা কালার এটার মধ্যে। হ্যাঁ, অ্যাভেলেবল কালার 6টা, কিছুর মধ্যে 8টা 9টা কালার থাকে আর কি।
সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করবেন।
যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
এই দেখেন আরেকটা কালেকশন, ওয়াও দারুণ একটা কালেকশন, 8টা কালার হবে তাই তো মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার 8টা কালার আছে। হ্যাঁ, 7টা থেকে 8টা কালার।
এই দেখেন লেস সাইড দিয়ে কিন্তু এই ফিতা থাকবে আর কি।
সাইডে হ্যাঁ ফিতা থাকবে, লেস করা থাকবে।
ওয়াও, কত দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা করে। এই দেখেন হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে প্রিন্ট করা থাকতেছে।
এটা আছে সাদার মধ্যে, হোয়াইটের মধ্যে, জি প্রিন্ট করা, সাইডে লেস করা, মাত্র 200 টাকা, অনলি 200 টাকা ভাই।
ওয়াও, মাত্র 200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আর কি। সম্পূর্ণ কিন্তু পাইকারি। অনেকে ভাই 5 পিস 10 পিসের জন্য অর্ডার করে আর কি।
পাইকারি, পাইকারি রেট। এক পিস দুই পিসের জন্য নক করে দেখা যায়।
সেক্ষেত্রে ভাই তাদের সম্পর্কে কি বলতে চান? তারা 1 পিস 2 পিসের জন্য অর্ডার,
তাহলে এক পিস দুই পিস তো দেওয়া সম্ভব হয় না। আপনারা যদি এক পিস নেওয়াই লাগে, আমরা তো আর কাস্টমারকে ফিরিয়ে দিতে পারি না, তাহলে দেখা যায় একটু অ্যামাউন্ট একটু বাড়ানো লাগে। এক পিস বাড়লে দেখা যায় 10 পিস নিতে পারেন, বাসা পড়লে দেখা যায় 5 বান্ধবী মিলে 10টা নিতে পারেন আপনারা।
এছাড়া মিনিমাম কিন্তু আপনার 10 পিস নিতে পারবেন। এই দেখেন 10টা নিতে পারেন।
হ্যাঁ, তারা তার ব্যবসায়িক মানুষদের জন্য।
আর যারা ব্যবসা করবেন শুধুমাত্র আজকের ভিডিওতে ব্যবসায়িক। এই দেখেন দারুণ একটা কালেকশন, নিউ কালেকশন একটা ওয়ান পিস মাশাআল্লাহ।
এটা দেখেন নতুন একটা একদম ইনটেক নিউ কালেকশন,
ওয়াও,
কালারের সাথে একদম কাপড় টাপড় একদম অ্যাডজাস্ট করা গেছে।
অ্যাডজাস্ট করা থাকবে। কত দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা।
এটাও 200 করে। তার মানে 200 টাকার মতো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে আপনাদের, তাই তো ভাই?
সিকোয়েন্স কাজ করা অ্যাভেলেবেল, জি হিউজ কালেকশন আসতেই থাকে, শুধু কালেকশনের শেষ নেই।
মাশাআল্লাহ। ওয়াও, দেখেন সিকোয়েন্সের গলায় কিন্তু কাজ করা থাকবে, দারুণ একটা কালেকশন,
এটাও সিকোয়েন্সের মধ্যে, প্রিন্টও কত সুন্দর, 6টা কালার।
ব্লক প্রিন্টের মধ্যে পাবেন 200 টাকা অনলি, তাই তো?
জি অনলি 200 টাকা। জি এটা দেখেন, এটা নায়রা কাট, সিকোয়েন্স প্লাস কাজ করা, মাত্র 200 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ আরো একটা কালেকশন নেবুলোর মধ্যে মাত্র 200 করে, তাই তো?
সাইডে লেস করা থাকবে।
যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি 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 এটা হ্যাঁ, এটা গোলের মধ্যে, গোল ফ্রকের মধ্যে, হ্যাঁ সামনে নৌকা ডিজাইন বলে এটাকে।
আমরা শুধুমাত্র স্যাম্পল দিচ্ছি, দেখাচ্ছি বা ধারণা দিচ্ছি আর কি। গোলের মধ্যে, তাই তো ভাই? এটা কত দিচ্ছেন?
এটা মাত্র 200 টাকা ভাই, মাত্র 200, সব 200 টাকার মধ্যে দিতেছে।
এটা 200 টাকা। এখানে যা আছে নিচে সব কিছু 200 করে ভাই। এখন আমরা যা দেখাচ্ছি সবই 200 করে পাচ্ছেন আপনারা।
জি সব 200। এটা গোলাপের কাজ করা প্লাস দেখেন সিকোয়েন্স আছে।
এই দেখেন
এটা আপনার কামিজ, এটা প্রাইস 200 টাকা অনলি।
সিকোয়েন্সের মধ্যে 200 করে কামিজের মধ্যে, তাই তো ভাই?
জি অনলি 200 টাকা।
এই দেখেন একটা ব্যান্ড কলারের মধ্যে, ও কামিজের মধ্যে ব্যান্ড কলার।
জি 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 এটাও কামিজের মধ্যে, হ্যাঁ স্টেপ,
দেখেন বুকের এই কাজটা দেখেন স্টোনের, দারুণ একটি কাজ করা পাচ্ছেন আপনারা। কত দিচ্ছেন এটা?
মাত্র 200 টাকা ভাই, অনলি 200 টাকার মধ্যে।
200 করে অনলি। এই দেখেন আরো একটা ডিজাইন পাচ্ছেন, অল ওভার সিকোয়েন্স।
আর এটা গোল ডিজাইনের মধ্যে, গোল ফ্রকের জরি, জরি এটা সিকোয়েন্সটা জরির মধ্যে, হ্যাঁ ফুল ড্রেস মাত্র 200 টাকা, 10 টাকা কালার।
এটা কি ভাই জরি নাকি ভাই? অল ওভার জরি কাজ করা থাকবে। কত দিচ্ছেন এটা ভাই? 10টা কালার হবে, মাত্র 200 টাকা করে।
হ্যাঁ 200 টাকা। এটা আছে আপনার সিল্কের মধ্যে, গার্মেন্টস সিল্ক আর কি।
সিল্কের মধ্যে হবে। ওয়াও, দেখেন লং সিল্ক, দেখেন সিল্কের মধ্যে পাচ্ছেন আপনারা দারুণ একটা কালেকশন, মাত্র 200 টাকা।
এটা লং, এটা 54, হ্যাঁ হ্যাঁ 54 সিল্কের মধ্যে। হ্যাঁ এটার প্রাইস মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা সিল্কের মধ্যে মাত্র 200।
সিল্কের মধ্যে পাচ্ছেন, সুতির মধ্যে পাচ্ছেন আপনারা।
এটা আছে আপনার কটনের মধ্যে, গার্মেন্টস কটন, ঠিক আছে।
এই দেখেন কটনের মধ্যে, মাশাআল্লাহ।
এটা আপনার প্রাইস পড়বে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকার করে।
মানে গার্মেন্টস কটন লিলেন, তারপর সিল্কের মধ্যে যেগুলো আছে লং হবে, 54 হবে, হ্যাঁ বড়দের জন্য অনলি 200 টাকা।
লং হবে। এই দেখেন
ঘেরও ভালো, দেখছেন ঘেরটাও ভালো, মাত্র 200 টাকা।
গেটটাও পাচ্ছেন বড়োর মধ্যে, মাত্র 200 টাকা।
এগুলো নিলে আপনারা অনেক,
এগুলো আপনাদেরকে 200 করে নিয়ে তারা কত টাকা সেল করতে পারবে তাও সর্বনিম্ন?
তারা আমাদের কাছে কাস্টমাররা যারা ঢাকার বাইরে নেয় তারা 300 থেকে 350 টাকা এভারেজ সেল করে, 100 থেকে 150 টাকা প্রফিট করতে পারবে।
ও, তার মানে প্রত্যেকটা পিসে কিন্তু 100 থেকে 150 টাকা তারা প্রফিট করতে পারবে। এই দেখেন কাপ্তানের মধ্যে মাশাআল্লাহ ফ্রি সাইজের মধ্যে দেখুন।
এটা আছে কাপ্তানের মধ্যে, হ্যাঁ ফ্রি সাইজ, সামনে ফিতা থাকবে প্রিন্টের মধ্যে, মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, হ্যাঁ মাত্র 200 টাকা, হ্যাঁ প্রিন্টের সামনে ফিতা থাকবে, হ্যাঁ মাত্র 200, অনলি 200 ভাই,
ওয়াও, এটাও 200 করে ভাই, মাত্র 200 টাকা। ও, তার মানে ডিজাইন যেটাই নেই 200 করে পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা কাপ্তানের মধ্যে দারুণ একটা ডিজাইন, ওয়াও অস্থির কালেকশন। কত বলুন ভাই? মাত্র 200 করে। ও, তার মানে অ্যাভেলেবেল ডিজাইন। এই যে আরো একটা দেখতেছেন কাপ্তানের মধ্যে, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি অনলি 200 টাকা। হ্যাঁ
এছাড়া এই সাইডে এগুলো 200 ছাড়া আর কি আছে ভাই?
আর একটু দামি মাল আছে আপনার চায়না অ্যালেক্স, তারপর দেখা যায় আপনার চায়না লিলেনের মধ্যে, তারপর গুচি কাপড়ের মধ্যে।
জি জি,
এটা দেখা আপনার চায়না অ্যালেক্স এর মধ্যে, হ্যাঁ চায়না অ্যালেক্স, এটা প্রাইস পাবো 350 টাকা, অনলি 350।
এলেক্স এর মধ্যে হবে 350। ও দেখেন এলেক্স কাপড়ের মধ্যে দেখুন,
অ্যালেক্স কাপড়, কাপড়টা খুবই সফট, গরমের মধ্যে অনেক ভালো। এটা আছে টু পার্টের মধ্যে, ঠিক আছে, টু পার্ট, হ্যাঁ কোটি বলে, কোটি সিস্টেম, হ্যাঁ এটাও মাত্র 350 টাকা।
টু পার্ট কোটি যেটা হবে, কোটি সিস্টেম করা হবে। দেখুন মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা আছে আপনার সিকোয়েন্স, উপরের কাজটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, হ্যাঁ
আমি একটু নামিয়ে দেখাই তাহলে বুঝতে পারবো অনেকে আর কি, যেহেতু কাজ করা এটা আর কি না নামিয়ে বোঝা যায় না আর কি।
হ্যাঁ জি
এই দেখেন আমি দেখাচ্ছি, ওয়াও দারুণ।
ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, বাচ্চাদের, এটা বাচ্চাদের, হ্যাঁ 350 টাকা এটার প্রাইস।
দেখেন বাচ্চাদের দারুণ একটা ড্রেস,
হ্যাঁ ঈদের সময় আমরা পাইকারি গুলো 400 বিক্রি করছি, এখন প্রাইস অনেক কমায় দিছে, হ্যাঁ এগুলো কমে গেছে, দেখা যায় এখন ওই রকম চাহিদা না, ঈদের সময় তো অনেক চাহিদা বেশি থাকে।
350 টাকা অনলি। ঈদের পরে একটু কমে গেছে তাই তো ভাই? ও, তারপরে অনেক চাহিদা থাকে। এই একটা কালেকশন দেখুন, এটা কত দিচ্ছেন?
এটা আপনার কোটি, সামনে দেখেন টু পার্ট সিস্টেম, এটাও 350 টাকা।
350 টাকা, এলেক্স এর মধ্যে হবে আর কি।
চায়না লিলেন প্লাস অ্যালেক্স, দুইটা কাপড় আছে। হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা সেমি লং আছে, এটা 380 টাকা প্রাইস।
এখানে দেখতে পাচ্ছি এই একটা কালেকশন সেমি লং, কত বললেন?
হ্যাঁ সেমি লং এর 380 টাকা, 380 টাকা অনলি।
380 টাকা। দেখেন কলার সিস্টেম তাই তো ভাই? কলার থাকবে, কাজ করা পাচ্ছেন,
হ্যাঁ কলার এটা আছে আপনার সেমি লং এর মধ্যে, সিল্কের মধ্যে, সিল্ক হবে, সামনে লেস করা থাকবে না, সিল্কের মধ্যে, হ্যাঁ সিল্কের মধ্যে।
সিল্ক হবে। দেখেন সিল্কের মধ্যে, এটা কিন্তু সুতি হবে না, বারবার সিল্কের মধ্যে তাই তো ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা।
কালার আছে 6টা করে কালার পেয়ে যাবে।
6টা করে কালার হবে, প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ এটার প্রাইস 1 বাই 1 পলি থাকবে, জি মাল দেখে নিতে পারবেন আপনারা, সমস্যা
এই দেখুন একটা কালেকশন, ওয়াও, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে শুনে এগুলো নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। আবার এটার প্রাইসও 380 টাকা।
এটা কত ভাই? 380 টাকা। এই সাইডে দেখতে পারতেছি
তারপর এই পাশে শার্ট আছে কিছু আপনার মেয়েদের, হ্যাঁ সেমি লং আছে আপনার 320 টাকা পড়বে, আর শর্ট গুলা 300 টাকা করে, ঠিক আছে।
মেয়েদের লেডিস শার্ট যেটা বলা হয়, লং এর মধ্যে, সেমি লং এর মধ্যে। জি জি, এগুলো শর্ট হবে তাই তো?
এই যে শর্ট আছে, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসেরই কালার থাকবে, ডিজাইন থাকবে।
ডিজাইন থাকবে আর কি, কালার ডিজাইন থাকবে, আপনারা চাইলে নিতে পারবেন।
আর এটা আছে আপনার চায়না লিলেনের মধ্যে, এটার প্রাইস পড়বে 300, এটার প্রাইস 300 না সরি 250 টাকা, ঠিক আছে, 250 টাকা স্টেপের মধ্যে।
250 টাকা স্ট্রাইপের মধ্যে তাই তো?
হ্যাঁ আর এটা হলো আপনার গোল টপস আর কি, শর্ট টপস এর মধ্যে, এটা সিল্কের মধ্যে, এটা প্রাইস 350 টাকা, 350 টাকা।
এই গোল্ডের মধ্যে, এটাও 350 টাকা। দেখতেছি এখানে আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ কালেকশন আরো আছে, আবার আবার আসবে সামনে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সেগুলো ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিব।
আমরা এছাড়া পিছনে টু পিসের কালেকশনগুলো
আবার টু পিসও আছে, কটন যেগুলো আমরা দিতেছি অনলি 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে,
আর চায়না লিলেন যেগুলো আছে এগুলো 350 টাকা।
350 টাকা করে।
যার যে কপিস লাগবে আমরা আপনারা দিতে পারবো, ঠিক আছে?
যোগাযোগ করে 64 জেলা নিতে পারে, একদম home delivery, home delivery নিতে পারবেন এবং অ্যাডভান্স করতে হবে,
যোগাযোগ, জি, home delivery নিতে পারবো। আমাদের অ্যাডভান্স নেই। আপনার সুন্দরবনে যদি নিতে চান তাহলে আপনার ওই মানে কুরিয়ার যে বিলটা ওইটা আমাদের মানে অ্যাডভান্স করতে হবে, হোম ডেলিভারি নিতে হবে।
পে করবে। এছাড়া কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে 64 জেলায় পেয়ে যাবেন আর কি,
আর যদি কন্ডিশন বেশি দেখা যায় 60-70 হাজার টাকা মানলেন, তখন দেখা যায় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়।
অ্যাডভান্স করতে হয়। জি জি। আর যদি অল্প পরিমাণে 10 পিস 20 পিস নেন, সেক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, তাইলে শুধু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ।
অবশ্যই যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে 64 জেলায় নিতে পারবেন। তো ভাই সর্বশেষ আবার ঠিকানা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হলো আপনার ঢাকা আজিমপুর, এটা হলো লালবাগ থানার ভিতরে পড়ছে, আপনার আমলিগোলা বড় মসজিদের পাশে।
এছাড়া কেউ যদি ঢাকার মধ্যে আসে, নিউ মার্কেট পার হয়ে আজিমপুর যে এটা আছে এতিমখানাটা,
হ্যাঁ, জি জি, আজিমপুর এতিমখানা নামলে ওই জায়গা থেকে একদম কাছে, রিক্সা দেন বললে হবে।
রিক্সাওয়ালাকে বললে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।